যে কী মাছ রান্না করবো আজকে করবো চেলা মাছ। একটা বড় চেলা মাছ এনেছি। চেলা মাছ তো তোমরা অনেকেই চেনো, অনেকেই চেনো চেলা মাছ। আর গ্রাম সাইডের লোকেরা তো প্রচুর, ওরা তারও ভালোবেসে চেনে, শহরের লোকেরাও চেনে। চেলা মাছটা ম্যাক্সিমাম সবাই খায়, খুব স্বাদ হয়। এখানে নিয়ে নিয়েছি আলু, কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে আছে ধনে আর জিরে। দেখো ধনে আর জিরে দুটোই আছে, এই যে ধনে আর জিরে দুটোই আছে। এটাকে মিক্সি করে নেবো, এটাকে সম্পূর্ণ আলাদা মিক্সি করব, আর এটাকেও আলাদা মিক্সি করব। চলো মিক্সি নিয়ে, এটা কোনো আদা রসুন পেঁয়াজ কিচ্ছু পড়বে না, শুধু এই কটা জিনিস পড়বে, আর নুন আর হলুদ পরিমাণ মতো। চলো দেখতে থাকো, তেলটা গরম হোক। একটা কথা, এই মাছটা একটু টমেটোটা বেশি লাগে, সেখানে বড় টমেটো নেই বলে আমি দেড়খানা টমেটো দিয়েছি, মাঝারি ধরনের ছোটো সাইজের। মাছগুলি দিয়ে দেবো। মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো একে একে। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্টটা, এখানটা আমি হলুদটা যে জিরে আর ধনেটার মধ্যে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর একটা দিয়ে দেবো রেড চিলি পাউডার, যেহেতু কাঁচা লঙ্কা দেবো আমি, এটা রেড চিলি পাউডার একটু মিশিয়ে নিলাম। এটা মিশ্রণটা আমি সুন্দর করে মিশিয়ে নেব, যাতে তেলে না দিতে দিতে পুড়ে যায়। শুকনো লঙ্কা গুঁড়ো বা জিরে গুঁড়ো এমনি খালি তেলে দেবেন শুকনো, দেখবেন পুড়ে যাচ্ছে, যার জন্য আমি মিশিয়ে নিলাম। মাছটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার এই তেলে দিয়ে দেবো দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিয়েছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা, এই কাঁচা লঙ্কা আর টমেটো পেস্টটা। এর আগে আমি চেলা মাছ দেখিয়েছি অন্যরকম, সেটা অন্য ধরনের। কাঁচা লঙ্কা আর টমেটোটা কষাবো একটু ভালো করে আগে। আলুটা আজকে ভাজবো না, আলুটা এইভাবে দিয়ে দেবো। আলুটা আজকে ভাজবো না, আলুটা দিয়ে আমি টমেটোটা দিয়ে কষাবো। দিয়ে দেবো জিরে, ধনে, নুন, হলুদ আর রেড চিলি পাউডার। দিয়ে দেবো বাটি ধোয়া জলটা। এবার মশলাটা ভালো করে কষা হবে। দিয়ে দেবো কতকলি কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে, এগুলি মাঝখান থেকে কাটবো না, ভেঙে দেবো। মশলাটা একদম ভালো করে কষাতে হবে। মশলা যত কষানো হবে তত রান্না স্বাদ হবে। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল যতটুকু লাগবে সেই হিসাবে জল।
এবার আমি একটু ঢাকা দিয়ে বসিয়ে রাখবো, একটা ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। ঢাকনাটা খুলবো, এবার টকবক করে ফুটছে, ঝোল ফুটে গেছে, দিয়ে দেবো মাছগুলি সব একবারে দিয়ে দিলাম। আর যেটা দেবো, যে গাছের থেকে বিলাতি ধনেপাতা বিলাতি ধনেপাতা তুলে নিয়ে এসেছি, এটাকে দিয়ে দিলাম। নোনা মাছে ধনেপাতা না দিলে খাওয়া যায় না, প্রত্যেকটা নোনা মাছে ধনেপাতা লাগেই, সে যে কোনো নোনা মাছ হোক, মানে আমাদের তো লাগেই, অন্য কারোর ব্যাপার বলতে পারছি না। এবার একটু ফুটবে, একটু ঢাকা দিয়ে দেবো, তারপর নামিয়ে নেবো। হয়ে গেছে মাছের ঝোল, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি নামিয়ে নেবো মাছের ঝোলটা। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর এইভাবে নোনা মাছ এইভাবে রান্না করে খেলে দারুণ লাগে, দারুণ সুস্বাদু। আর নামানোর আগে একটু ধনে পাতা দিলে তো আরও বেস্ট, তা অসাধারণ লাগে খেতে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। আর বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। চলো টাটা।